গোলপাতার ফল দেন তো একটা আমাদেরকে, কেমন লাগে খাইতে দেখি। গোলপাতার ফল দাম কত? একটা দশ টাকা। দেন ছাড়েন, দুইটা ছাড়েন, আগে একটা দেন দেখি কেমন লাগে খাইতে। গোলপাতার ফল জীবনের প্রথম টেস্ট করবো গোলপাতার ফল দেখি। আপু তুমি খাবা? দুজন মিলে খাবো, আগে দেখি ট্রাই করে দেখি কেমন লাগে। খাও তুমি এটা খাও, দেখো তো কেমন লাগে খাইতে। কেমন লাগে আপু?
ভালো
ভালো আছে? কেমন টেস্ট?
মজা।
হুম, তাল পিঠার মতো খাইতে, একটু আলাদা। আর খাবা? আর খাবো না আমি, তুমি খাবা?
আমি প্রথমবার খাওয়া ভালো লাগছে না, না।
একটাই থাক, ঠিক আছে। হুম, নতুন একটা খাবার টেস্ট করলাম জীবনের প্রথম।